এই রিক্সা, তুই যাবি?
হ্যাঁ বাবু যাবো। কোথায় যাবেন?
কোথায় যাব? এই জমের দক্ষিণ দুয়ার, এই সেখানে যাবি?
কি যে বলেন বাবু।
শোন, ওই পার্কের পাশে যে একটা বড় গেটওয়ালা বাড়ি আছে না, ওইখানে যাবো। যাবি? যাবো।
বাবু, বাবু এসে গেছেন, নামুন।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় সে বাড়ি?
এই তো নেমে আসুন বাবু। ধরবো?
কেন ধরবি কেন? হ্যাঁ, আমি কি বাচ্চা ছেলে নাকি যে ধরবি?
না মানে আপনি তো একটু নেশা করেছেন, যদি পড়ে যান।
চাপড়ো। নেশা করেছি, নেশা করেছি তো বেশ করেছি, তোর বাপের কি আমার পয়সা আমি করেছি। হ্যাঁ? আমি কে জানিস? আমি মিস্টার MS পাটারাসি, সবাই চেনে আমি। চল ফট এখান থেকে যা, আমি নিজেই নামবো।
বাবু আমার ভাড়াটা
ভাড়া কত ভাড়া?
12 টাকা।
12 টাকা। মারবো এক চড়। টাকা কি সস্তা পেয়েছিস নাকি? এক পয়সা দেবো না, যা।
বাবু
বলেছি দেবো না মানে দেবো না, যা এখান থেকে ভাগ।
বাবু
ভজন সিং গেট লাগা দো,
বাবু বাবু বাবু
ভজন সিং গেট লাগা দো।
বাবু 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 বাবু।
যাও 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 যাও।
এই রে, বাবু তো ব্যাগটা ফেলে গেছে।
বাবু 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 বাবু।
কে? সুরেশ? সুরেশ এলি বাবা? ওটার গায়ে জ্বর। দাঁড়া, তোর খাবারটা আমি দিচ্ছি।
কোথায় কোথায় পেলি এত টাকা? এ এ এ কার ব্যাগ? হ্যাঁ,
ওই এক সহারির টাকা।
কি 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 করেছিস কি? যা এখনই দিয়ে আয়, যা
মা, চেষ্টা যে করিনি তা না, বাবু তো কিছুতেই গেট খুললো না। দেখি সকাল হলে।
খেয়ে যা, আয় বস।
কিন্তু মালতী, জ্বর কমেনি?
না, বেড়েছে। কাল একটা ডাক্তার দেখাবে গো,
আমার কাছে তো টাকা নেই মালতী,
সরকারি হসপিটালে নিয়ে চলো।
ওখানে তো বিশাল লাইন, তুমি জ্বর গায়ে।
পারবো গো, পারবো। ছেলেটাকেও একটু দেখিয়ে নেব। দিন দিন ছেলেটা কেমন একটু রোগা হয়ে যাচ্ছে।
ব্যাগে আপনার কত টাকা ছিল?
পুরোপুরি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, সব 500 টাকার নোট ছিল।
তাই এত টাকা ব্যাগে নিয়ে আপনি এইভাবে আসছিলেন?
আর বসে আজকে আমার একটা পেমেন্ট করার ছিল, তাই তো।
তা আপনার কে নিয়েছে মনে হয়?
ওই সেই রিক্সাওয়ালা ওই নিয়েছে আমার টাকাটা।
কি করে বুঝলেন যে ওই নিয়েছে?
কাল রাতে আমি ফিরছিলাম, রিক্সায় বসেছিলাম, পাশে আমার ব্যাগটা রাখা ছিল। এইবারে ভাড়া নিয়ে যখন নামলো না, একটু আমার সাথে ঝগড়া হলো। কি বলবো মশাই, এরা যা বার বেড়েছে না, যা খুশি ভাড়া চাইছে এখন। আমি মৃদু প্রতিবাদ করতে আমার উপর হামলে পড়লো। আমি তাড়াতাড়ি তখন বাড়িতে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। আমার তো একটা স্ট্যাটাস আছে নাকি, রাস্তায় দাঁড়িয়ে এরকম আমি ঝগড়া করতে পারি? আপনি বলুন।
ব্যাগটা যদি পেয়েই থাকে তো ফেরত দিয়ে যেত।
না না, আপনি কি বলছেন, এতটা ওরা জীবনেই দেখেনি। এরা সব মিসক্রিয়েন্টের দল। টাকা ফেরত, ওদের চাপকে আদায় করতে হবে টাকা।
কি চাই?
স্যারের সাথে দেখা করতে চাই।
আপনি একটু দেখুন এটা আমার ব্যাপারটা, আমার কেসটা দেখুন, আপনি না হলে হবে না, মারতে হবে।
ঠিক আছে, দাঁড়াও। স্যার, একজন আপনার সঙ্গে দেখা করতে চাইছে, পাঠাবো?
পাঠাও।
Okay sir.
দেখুন আপনি, এছাড়া হবে না, এরকমই হয়, খুব জোর এরা, সত্যিকারের চোর, মিসক্রিয়েন্টের দল।
যাও।
প্লিজ।
আগে যাই।
এই তো, এই তো, এই সেই বেটা, এই সেই রিক্সাওয়ালা।
এ কি বলছেন আপনি?
একদম একদম চোপ। জেলের ঘাড়ি টানলে না বুঝতে পারবে কত ধানে কত চাল।
আহ, চুপ করুন না। এই শোনো, তোমার নাম কি?
সুরেশ, সুরেশ মণ্ডল।
তুমি কি ওনার টাকা নিয়েছো?
না না বাবু, আমি টাকা নিইনি।
মিথ্যেবাদী, মিথ্যেবাদী।
আহ, আবার?
দেখলেন, দেখলেন হজম করে দিয়েছে টাকাটা আমার।
তুমি তুমি সত্যি নাওনি?
না বাবু, আমি টাকা নিইনি, আমি পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ, কাল রাতে উনি আমার রিক্সায় এসে ওঠেন। উনি একটু নেশা করেছিলেন, সঙ্গে একটা ব্যাগও ছিল। উনি যখন রিক্সায় ওঠেন তখন বোধহয় এই রিক্সাতে ওনার ব্যাগটা পড়ে যায় রিক্সার উপরে। নামার সময় ওনার কাছে ভাড়া চাইতে উনি একেবারে রেগে উঠলেন, আমি নাকি বেশি ভাড়া চাইছি। তারপর ভাড়া না দিয়ে উনি বাড়িতে ঢুকে যান, দারোয়ানকে দিয়ে গেট বন্ধ করে দেন। আমি গেটের কাছে গিয়ে কত ডাকাডাকি করলাম, কিন্তু কিছুতেই গেট খোলেননি। তারপর রিক্সায় ফিরে এসে দেখি ব্যাগ পড়ে আছে রিক্সার উপরে। আমি তখন ওই ব্যাগটা নিয়ে ওনাকে আবার ডাকাডাকি করতে আরম্ভ করলাম, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে আমি বাড়ি ফিরে আসি। তারপর রাতের বেলায় খাওয়া দাওয়া সেরে ব্যাগ খুলে দেখি ওর মধ্যে টাকা। আমি তো ভয়ে একেবারে আবার ব্যাগ বন্ধ করে আমি শুয়ে পড়লাম। সারা রাত একটু ঘুমোতে পারিনি। কাল হতেই আমি থানায় চলে এলাম এই টাকাটা আপনাকে জমা দিতে। এই নিন
মিস্টার পাকড়াশি, দেখুন তো এটা আপনার ব্যাগ কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার ব্যাগ।
টাকাটা, গুনে নিন বাবু, ঠিক আছে কিনা।
হ্যাঁ, গুনে দেখুন একদম ঠিক আছে কিনা।
হ্যাঁ সব ঠিক আছে Suresh, I am very sorry.
আমি তো ইংরেজি বুঝি না, বাংলায় বলেন বাবু।
আমি বলছি আমি খুব দুঃখিত। তুমি একটা কাজ করো তো, এই টাকাটা তুমি রাখো।
না বাবু না, আমার টাকা লাগবে না।
নাও না, উনি দিচ্ছেন।
না বাবু, ও টাকা আমার লাগবে না, ওটা তো ওনার খাটনির টাকা। আমার ওই 12 টাকা ভাড়া, ওইটা দিলেই আমার হয়ে যাবে। ওটা তো আমার হকের টাকা।